পৃথিবীতে বিভিন্ন স্থানে এরকম অনেক কিছুই আছে যেগুলো করে তুলতে পারে আমাদের রীতিমতো অবাক। তাই আজ আপনাদের জানাবো একটি গির্জার কথা। গির্জা মানেই খ্রিস্টান ধর্মীয় মানুষদের প্রার্থনার স্থান। কিন্তু যদি বলা হয় গির্জার ভেতরটি হাজারো মানুষের কঙ্কাল দিয়ে তৈরি, তবে কেমন লাগবে শুনতে আপনার? একটু চিন্তা করেই দেখুন তো, ভাবতেই অবাক লাগছে তাই না? তাহলে চলুন জেনে নেওয়া যাক গির্জাটির ব্যাপারে। গির্জাটির নাম হলো সেডলেক ওসারি, একটি ছোট রোমান ক্যাথলিক গির্জা যা চেক গণপ্রজাতন্ত্রের সেডলকে অবস্থিত। গির্জাটি মৃত মানুষের কঙ্কাল দিয়ে সাজানো। প্রায় 40,000 থেকে 70,000 মানুষের কঙ্কাল দিয়ে শৈল্পিকভাবে সাজানো হয়েছে এই গির্জাটি। এই গির্জাটি চেক প্রজাতন্ত্রের অন্যতম আকর্ষণীয় পর্যটক স্থান। প্রতি বছর প্রায় 200,000 পর্যটক গির্জাটিতে দেখতে আসেন। গির্জাটির অন্যতম আকর্ষণ হল এর কেন্দ্রে একটি বড় কঙ্কালের ঝাড়বাতি। আরও একটি আকর্ষণীয় কাজ হলো সোয়ান্সবার্গের পরিবারের এই কুলচিত্র, এটিও কঙ্কাল দিয়ে নির্মিত। উপরের ছবিটি দেখুন, এখানে মানুষের মাথার কঙ্কাল দিয়ে বড় বড় ত্রিভুজ আকৃতির পিলার তৈরি করা হয়েছে, যা দেখতেই সত্যি অবিশ্বাস্য। এই ছবিটিতে মানুষের মাথা ও শরীরের বিভিন্ন হাড় দিয়ে তৈরি করা হয়েছে এক বিশাল আকৃতির প্রজাপতি। প্রজাপতির স্তম্ভ নিয়েই সব মানুষের কঙ্কাল দিয়েই তৈরি করা হয়। এই ছবিটিতে দেখলে বুঝতে পারবেন কঙ্কালের তৈরি ঝাড়বাতি। কঙ্কালের তৈরি ঝাড়বাতি দেখেছেন আগে কখনো? দেখুন এই ছবিতে মৃত মানুষের বিভিন্ন হাড় দিয়ে তৈরি করা হয়েছে বিশাল বড় এক ঝাড়বাতি। এই ছবিটিতে দেখুন গির্জার দেয়ালের এক কর্নারে মাথা ও পায়ের হাড় দিয়ে সাজানো হয়েছে ও বানানো হয়েছে একটি ল্যাম্প। অনেক বড় ধরনের বিরাট আকৃতির একটি ল্যাম্প শুধুমাত্র হাড় দিয়েই তৈরি করা হয়েছে। গির্জার ভেতরে যেখানে যীশু খ্রিস্টের স্তম্ভ রাখা হয়েছে, সেখানে চারপাশের দেয়ালে ও সিলিং ও কঙ্কাল দিয়ে তৈরি করে সাজানো হয়েছে। সত্যিই অপরূপভাবে অসুন্দর কারুকার্য করে এই নির্মম কঙ্কাল দিয়ে সাজানো হয়েছে এই গির্জাটি।